Good morning everyone. ঘড়িতে এখন বাজে ঠিক সকাল সাতটা। আজকে আমি উঠে পড়েছি বেশ অনেকটা তাড়াতাড়ি, বাড়ি যাব বলে। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। সবাইকে আমার আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. এটা সুইস বিউটির কনসিলার, আর আমি ম্যাক্সিমাম টাইম এই কনসিলারটা দিয়েই আমার মেকআপটা করে থাকি। ভীষণ ভালো এটা, ভীষণ অল্প আর একটুখানি ব্যবহার করলেই মুখের মধ্যে একটা খুব সুন্দর কাভারেজ দিয়ে দেয়, যার জন্য আমার এই কনসিলারটা ভীষণ পছন্দের। আমি কিন্তু ব্লেন্ডিংয়ের জন্য আমার এই আঙুলগুলোকেই ব্যবহার করি, আমার এগুলোতেই ঠিকঠাক একদম হয়ে যায়। চলো এখন আমি রেডি হয়ে গেছি। এখন বাজে ঘড়িতে ঠিক পৌনে আটটা। তো এবার স্টেশনের দিকে যাব ট্রেন ধরতে। তো আমার সাথে বাকি ভিডিওটা তোমরাও কন্টিনিউ করো। বাড়িতে আছে আজকে রাস পুজো। আশা করছি আজকের ভিডিওটা, এই ছোট্ট ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। বাড়িতে এখন এসে গেছি। বেরিয়েছি কখন সেটা তো আগেই বলে দিয়েছি, আর এখন আমি ঢুকেছি প্রায় ওই পৌনে এগারোটার কাছাকাছি। সাউথ ইস্টার্ন রেলওয়েতে যারা যাতায়াত করো তারা জানো যে এইটা এতটা লেট হওয়াটা কোনো বড় ব্যাপার নয়, এর থেকে আরও বেশি বেশি লেট হয়। এখন ড্রেসটা ছাড়বো, খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে সন্ধ্যেবেলা মন্দিরেতে পুজোর ভিডিওর সময়।
নারায়ণ বহুরূপায় পরমাত্ম শ্রী বিষ্ণু সম্পদায় নমো নারায়ণ ধর্মায় ধর্মসায় ধর্ম ধর্মসায় বাসুদেবায় বহুরূপায় পরমাত্ম বিষ্ণু নারায়ণ সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্ব নারায়ণ নারায়ণ সর্বমঙ্গল।